হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে স্বাগতম nupur ক্রিয়েশন ব্লগ চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে। অনেকদিন পর আবার একটা ব্লগ ভিডিও শুট করলাম, জানি না কতটুকু করতে পারবো, তো শুরু তো করি, তারপরে দেখি কতটুকু কি করা যায়। তো তোমাদের কি অবস্থা সবাই একটু কমেন্ট করে বলো, আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই সবাই একটু কমেন্ট করে বলবা, ঠিক আছে? তাই যে সকাল সকালে লাইভে গেছিলাম, মোরগ ডাকতেছে, সকালে লাইভে গেছিলাম, তো লাইভ শেষ করে নাস্তা করলাম। নাস্তা করে এখন ভাবলাম যে যেহেতু একটু ঘরের কাজ করব, তো একটু ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি। অনেকদিন তো ভিডিও করা হয় না। তো ঠিক আছে, চলো দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবা, ঠিক আছে? অনেকদিন পর ভিডিও করতেছি, জানি না কেমন। তো বন্ধুরা এই যে দেখো, এখন আজকে বিছানা চাদর বিছাইছিলাম, এই যে tuni র জন্মদিন, তো এই জন্মদিনের সময় বিছানা চাদর চেঞ্জ করছিলাম, নতুন চাদর বিছাইছিলাম। তো আজকে বিছানা চাদরটা চেঞ্জ করতেছি, অনেকদিন হয়ে গেছে তো। তো যদিও আমার খাটে কেউ ওঠে না, আমি একটু নিয়ে ঘুমাই, ঠিক আছে? তো একটু নোংরা নোংরা হয়েছে, সেজন্য চেঞ্জ করে ফেলাইতেছি। তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আসলে অনেকদিন তো এরকম ভিডিও শেয়ার করি না, তো একটু কেমন কেমন লাগতেছে, তো তোমরা দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? তো বন্ধুরা এই যে দেখো, তোমাদের সাথে শেয়ার করলাম বিছানা রেডি করাটা কম তোমাদের সাথে শেয়ার করলাম। তা এখন চলো মুরগির ঘরে যাবো, বিছানা তো রেডি, আর কিছু টুকিটাকি জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করে তারপরে যাবো একটু মুরগির ঘরে, তোমাদের সাথে মুরগিগুলো শেয়ার করি। আসলে তো এরকম সেভাবে শেয়ার করা হয়নি, লাইভে দেখাইছি, কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো তোমাদের আমাদের মুরগি কত বড় হলো কি হলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো ভিডিওটা।
অনেকদিন পর ভিডিওতে ভয়েস দিচ্ছি, তো কেমন হচ্ছে জানি না, তোমরা একটু কমেন্ট করে বলবা। আমি রেগুলার ভিডিও করব, যদি তোমাদের সেরকম রেসপন্স বা উৎসাহ পাই তাহলে রেগুলার ব্লগ ভিডিও বানানোর চেষ্টা করব। তো তোমরা সবাই একটু আমার পাশে থেকেও ভালোবাসা দিয়ে সাপোর্ট করবা, তাহলেই হবে। আর বেশি কিছু চাওয়ার নেই তোমাদের থেকে, তো একটু সাপোর্ট দিও তাহলেই হবে, ঠিক আছে? আর ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবা। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবা।
বন্ধুরা এই যে দেখো আমাদের মুরগির ফার্মে চলে আসলাম তোমাদের সাথে মুরগিগুলো শেয়ার করার জন্য। এই যে তো এই যে দেখো, এগুলো হচ্ছে আমাদের ফার্মের মুরগি। কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করবা, ঠিক আছে? আসলে তোমাদের সাথে তো আমি ভিডিও শেয়ার করি না, এই জন্য দেখাইতেও পারি না। এই যে দেখো, মাশাল্লাহ। আরো আছে, এই পাশে একটা করা হয়েছে, আর এই পাশে আর একটা আছে। এই যে এদিকে ফাঁকা, এই যে ভুসিগুলো। এই যে দেখো, এই হচ্ছে আর একটা, মানে দুই ভাগে ভাগ করা হয়েছে। এখানে 900 মুরগি আছে। এই যে সবাই একটু কমেন্ট করো ভিডিও কেমন হচ্ছে বা মুরগিগুলো কেমন হয়েছে, একটু কমেন্ট করো। তোমাদের কমেন্টের উপরে নির্ভর করে তারপরে আমি আবার ভিডিও বানানো শুরু করব, ঠিক আছে? এখন তো ব্লগ ভিডিও বানানো বাদই দিছি আমি। এই যে আমার হাতের সাথে দেখো এই মুরগিটার কি অবস্থা, সোলা মুরগি, এর কোনো পশমই ওঠে না শরীরে, দেখতে পারছো? এই যে আমার হাতের সাথে এই যে এই মুরগিটা, এই যে এই যে ওই যে ওই যে গলা লম্বা করা, এই যে ওই মুরগিটার কোনো পশমই ওঠেনি শরীরের মধ্যে, দেখো কি অবস্থা। বৃষ্টি হচ্ছে খুব। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের ফার্মের পাশেই, লাইভ করছিলাম, তোমরা হয়তো অনেকেই দেখছো। এটা হচ্ছে ধানের জমি। এই যে বৃষ্টি হচ্ছে, দেখছো কত সুন্দর মনোরম পরিবেশ, গ্রাম। হাঁস দেখো কতগুলো হাঁস আমাদের জমিতে সব। এগুলো মানুষের হাঁস, আমাদের হাঁস যায় না জমিতে, আমাদেরগুলো বাঁধাই থাকে। দেখছো কত সুন্দর পরিবেশ। বৃষ্টি হচ্ছে, এই যে টুপ টুপ বৃষ্টি, টিপ টিপ করে বৃষ্টি পড়তেই আছে সকাল থেকে। কিরে কি অবস্থা? ভাইরাল হওয়ার ইচ্ছা আছে? ক্যামেরার সামনে চলে আসতেছ দৌড় দিয়ে। মুরগিও ভাইরাল হতে চায় দেখো বন্ধুরা সবাই। জানি না, জানি না।
তো এই যে দেখো বন্ধুরা, তোমাদের তো পোলট্রির মানে আমাদের মুরগির ফার্ম দেখালাম, মুরগিগুলো দেখালাম। এখন এই যে বেরোয় এসে দেখি আম্মু মাছ কাটতেছে। এগুলো সব আমাদের পুকুরের মাছ। আসলে এই যে মুরগির ওষুধ দেওয়া হচ্ছে, তো ওষুধ পানির সাথে ওষুধ মিক্স করে দেওয়া হচ্ছে, সেই পানি আবার আমাদের পুকুরে যাচ্ছে কলপার থেকে, তো মাছ মারা যাচ্ছে। এই যে অনেকগুলো মাছ উঠাইছে, আম্মু কাটাকাটি করতেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো, এগুলো পাইছে সকালে, আর এই যে এগুলো পাইছে এখন। কতগুলো মাছ দেখো মারা গেছে, সব আমাদের পুকুরের মাছ। তাই এই যে দেখো, এই সবগুলো মাছ যদি পুকুরে থাকতো তাহলে বড় হইলে কত ভালো হইতো না, এগুলো থেকে কত মাছ হইতো। এই যে সব এই মাছগুলো মারা গেল আজকে। অনেক মাছ আছে আমাদের পুকুরে, ছোট পুকুর তবু অনেক মাছ আছে, ঠিক আছে। আম্মু এগুলো কাটলে এখন পরিষ্কার করে ধোবে। এই যে আমাদের পুকুর, এটার মধ্যে আগে আমরা গোসল করতাম, কিন্তু এখন গোসল করি না। এই যে
দুটো।
এই যে এদিকে দেখো আমার ভাই, ছোট ভাই জীবন, তোমরা তো সবাই ওকে না দেখছো কিন্তু ওকে তো চিনো, তাই না? এই যে এখন মুরগিদের ওষুধ দেওয়া হবে, এগুলো সব না পা, মুরগিদের শরীরে একটু জ্বর আছে, সেগুলো এই যে ই করে মানে গুঁড়ো করে পানির সাথে মেশানো হবে, ঠিক আছে? এই যে না পা, এগুলো সব ও বাজারে গেছিল মাত্র আনলো। যে মুরগি অনেকগুলো তো এই জন্য ওষুধ অনেকগুলো, মানে এই পাতা কয়টা পাতা দিস একসাথে?
এর দুই পাতা।
এর দুই পাতা সব একসাথে গুঁড়ো করে পানির সাথে মিশিয়ে ওদের দেওয়া লাগবে। আরো ওষুধ আছে, তো এগুলো গুঁড়ো করুক, পরে এক সময় দেখাবো তোমাদের, ঠিক আছে? তো হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম। এই যে দুপুরে এখন গোসল করতে যাব, তো গোসল করতে যাব। আমি একটু ভিডিও এডিট করলাম, কয়েকটা ভিডিও বানালাম, শর্ট ভিডিও। তো তোমরা একটু দেখো আর কমেন্ট করে বলো কেমন হয়েছে। এদিকে দেখি উগান্ডা <laughs> kalu, এই যে দেখো নামাজ পড়তে যাচ্ছে।
আসসালামু আলাইকুম সবাইকে, ভালো আছেন?
তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, দাঁড়ান ব্যাক ক্যামেরায় দেখাই। নাও
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? Nupur ক্রিয়েশন ব্লগ চ্যানেলে
সবাইকে স্বাগতম বলো।
সবাইকে স্বাগতম।
হ্যাঁ, আমার জন্য সবাই দোয়া করবেন বলো, আমার জন্য।
আমার জন্য সবাই দোয়া করবেন।
আজকে জুম্মা মোবারক বলে দাও সবাইকে, বলো আমি নামাজ পড়তে যাচ্ছি, আপনারা সবাই নামাজ পড়বেন।
জুম্মা মুবারক। যাচ্ছি, সবাই দোয়া করবেন, সবাই নামাজ পড়বেন, দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
তো এই যে চলেন গোসল করতে যাচ্ছি, আজকে আপনাদের দেখাবো আমাদের বড় বড় পুকুরে গোসল করব, তো আপনাদের সাথে শেয়ার করব। চলেন, সবটা শেয়ার করব না, অল্প আমি পুকুরে নামতেছি বা গোসল করতেছি সেটুকু শেয়ার করব।
এই যে tuni, kalu তো নামাজ পড়তে যাবে।
আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব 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 ভালো আছি।
আমি tuni
বলছি, আম্মু গোসল করছে তাই জন্য আমি ভিডিওটা বানালাম। সবাই বলবেন কেমন হয়েছে। আর আশা করি আমার জন্য সবাই বেশি বেশি করে লাইক করবেন, সবাই কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে।
তো সবাই বলবা ভিডিওটা কেমন করছে আমাদের tuni. হ্যাঁ, তোমাদের ভালোবাসার tuni, সবাই তো টুনির খোঁজ করো, তো টুনির একটু ভয়েস দিয়ে দিলাম। আর এই যে দেখো, এটা হচ্ছে আমাদের বড় পুকুর, বড় পুকুরে গোসল করতে আসলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই tuni ভিডিওটা করে দিল। একটু সবাই বেশি বেশি করে ভিডিওটা দেখবা আর লাইক কমেন্ট শেয়ার করো।
তো বন্ধুরা, তখন তো ভিডিওটা গোসল করতে করতে তোমাদের সাথে শেয়ার করলাম, গোসল করলাম, পুকুরে নামলাম, অল্প একটু শেয়ার করছিলাম, ঠিক আছে। তো আজকে মনটা একটু খারাপ আছে, মন মেজাজ খারাপ আছে। আমাদের এখানে পর পর দুইজন মানুষ মারা গেল, পরশু দিন একজন মারা গেছে, আবার এই যে আজকে একজন মারা গেছে, ছোট বাচ্চা। তো বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, খুব খারাপ লাগতেছে। আর ভিডিওটা আজকে কন্টিনিউ করবো না, ঠিক আছে। তো এই যে নামাজ পড়ে বসলাম, গোসল করে এসে নামাজ পড়লাম, নামাজ পড়ে বসলাম, ভাবলাম ভিডিওটা শেষ করে দিই, আর ভিডিওটা কন্টিনিউ করবো না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখি নেক্সট টাইম কবে আবার ভিডিও শ্যুট করি, যেদিন ভিডিও শ্যুট করবো সেদিন আবার আপলোড করব। এই ভিডিওটা এডিট করে আজকে ছাড়বো নাকি কালকে ছাড়বো সেটাই এখন ভাবার বিষয়। তো ঠিক আছে, এডিট করে যেদিনই ছাড়ি সেদিন তোমাদের বলবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমাকে যদি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে সবাই, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ।